আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আর একটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
bhoot.com।
আমি চট্টগ্রাম থেকে বলছি। আজ আপনাদের সাথে আমি যে ঘটনাটি শেয়ার করব তা আমার সাথে বাস্তবে কিছুদিন আগে ঘটে যাওয়া একটি ঘটনা, যার ব্যাখ্যা আজও আমার কাছে নেই। সেদিন ঠিক কী বার ছিল তা আমার মনে নেই, তবে তখন রাত 11টা বেজে 45 মিনিট। আমি বাসার দিকে ফিরছিলাম রিকশায় করে। একটা দাওয়াত সেরে আসছিলাম। আমার বাসা একটি আবাসিক এলাকায়। মেন রোড থেকে রিকশায় চেপে একটি নির্দিষ্ট দূরত্বে আমায় পৌঁছতে হয়। কানে হেডফোন লাগিয়ে গান ছাড়লাম, আর আমার রিকশাওয়ালা মামা, যার হাতে ছিল একটি বিড়ি, টানছে তা মনে সুখে। রিকশা ছুটে চলে তার গতিতে, কোথাও কেউ নেই। সামান্য হিমেল হাওয়া বইছে, চারিদিক নিরিবিল, সামান্য আলো, সামান্য অন্ধকার। একটা রিকশা আমাকে কেটে চলে যায় অপর দিক থেকে এসে। দু একটা রাস্তার নেড়ে কুকুর একটু করে ডেকে এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে। আমি একটা সময় একটা লম্বা রাস্তায় এসে পড়লাম, যেখানে শুধু একটাই বাতি জ্বলছে, তাও একেবারে মাঝখানটায়। একটা সময় সে আলোকিত মাঝখানটা আমি পাড়ি দিয়ে এলাম। আমি যে জায়গায় এসে পৌঁছালাম সেখানে সামান্য আলো রয়েছে। একটা সময় আমার আর হঠাৎ চোখে পড়ল কেউ যে একজন হেঁটে আসছে রাস্তার বাম পাশ ধরে, এবং আমিও আছি ওই একই পাশে। আমি লক্ষ্য করলাম মানুষটা সম্পূর্ণ কালো কাপড়ে ঢাকা। দেখে মনে করলাম হয়তো রাতে প্রহরী হবে। একটু কাছে আসার পর তাকিয়ে হতভম্ব হয়ে উঠলাম এই দেখে যে কি ব্যাপার, লোকটার মাথা থেকে পা অবধি পুরো কালো কেন? আমার রিকশাওয়ালা মামা দেখি আর একটা বিড়ি ধরালেন। দেখলাম উনি রিকশা এবং বিড়ি দুটোই টানছেন আপন মনে। আমি যা দেখছি সেদিকে তার কোনো খেয়ালই নেই। আমি গান শুনছি সোজা তাকিয়ে, কিন্তু আড়ালে আমার চোখ ফাঁকি দিতে চাইছে না সেই মানুষটিকে।
যে আমার রিকশা একদম তার পাশে চলে এলো, আমি একটু আর চোখে তার দিকে তাকালাম। আমি পুরো পাথর হয়ে গেলাম দেখে গানের কোনো শব্দই আমার কানে ঢুকছিল না। আমি দু হাতে রিকশার দু পাশ ধরে শক্ত করে বসে রইলাম। আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। একটা সময় লোকালয়ে ফিরে এলাম, নামলাম রিকশা থেকে। যেই রিকশাওয়ালা মামাকে রিকশা ভাড়া দিতে যাব, অমনি তিনি আমায় বলে উঠলেন, ভয় পাইছেন? আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কেন? যেন আমি কিছুই দেখিনি। উনি ঠোঁটের কোণে একটা মুচকি হাসি দিয়ে বললেন, আমি আগেই বুঝছিলাম, তয় হোরাহুরি কইরা আর একটা বিড়ি ধরাইছি। তয় আপনি ভয় পাইয়েন না, ওরা ঘুইরা বেড়ায়, কিছু করবে না। যদি কেউ দেখে না ডরায়, এরম মাঝে মধ্যে দেখা যায়। এবার বলি আমি কি দেখেছিলাম। আমি দেখেছিলাম রাস্তা থেকে দাঁড়িয়ে একটা মানুষ, যে কিনা আমার রিকশার ছাদ ছুঁই ছুঁই করছে উচ্চতায়। তার মাথা হতে পা পর্যন্ত পুরোটাই একই রঙের কালো। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটি তা হলো তার কোনো পা ছিল না, সে হাওয়ায় ভেসে যাচ্ছিল। এটি বুঝেছি তার হাঁটার ধরন দেখে। পা থাকলে মানুষের শরীরের একটি স্পন্দন সৃষ্টি হয়, কিন্তু সে পুরোই সোজা এবং স্থিরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। ঘটনা নাম্বার 2। মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলায় পুখুরি এলাকার অজ্ঞাত এক যুবকের লাশ উদ্ধার করে ওখানকার পুলিশ। সেই লাশটির কোনো নাম বা পরিচয় পাওয়া না যায় তাকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়। পরদিন সকালে স্থানীয় কয়েকজন কবরটির ওপরে মাটি সরে থাকতে দেখে এলাকার পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাদের লোক নিয়ে কবর করে দেখে কবরটি ফাঁকা এবং এখানে শুধু কাফনে কাপড় পরে আছে। এই ঘটনার পর থেকে স্থানীয় মানুষের অনেক গরু ছাগল খুব দ্রুত কোনো কারণ ছাড়াই মারা যেতে লাগলো। এমন অদ্ভুত ঘটনা ওই গ্রামের আগে আর ঘটেনি। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, মরা গরু বা ছাগলগুলোর গায়ে কোনো রক্ত থাকতো না। কেউ যেন রক্ত চুষে নিয়েছে জানোয়ারগুলো গা থেকে। ভয়ে এলাকার অনেক গৃহস্থ গরু ছাগলগুলো বিক্রি করে দেয়।
এলাকার স্থানীয় কৃষক বাচ্চু মিয়া একবার নিজের খোয়ারে অদ্ভুত শব্দ পেয়ে উকি দেন। তখন সন্ধ্যা মাত্র হয়েছে, তাই ফাঁক ফোকর দিয়ে খোয়ারে আলো পড়ছে খানিকটা। সেই আলোতে তিনি দেখলেন তার একটা গরু মরে পড়ে আছে এবং তার উপর এক অদ্ভুত মানুষ সদৃশ প্রাণী চেপে বসে আছে। সেই প্রাণীটি ওই গরুর গলায় কামড় দিয়ে রক্ত চুষে খাচ্ছিল। ভয়ে বাচ্চু মিয়ার নিজের অজান্তে চিৎকার দিয়ে ফেলে। সাথে সাথে বাচ্চু মিয়ার দিকে ওই কিম্ভূত প্রাণীটি চোখ তুলে তাকায়। বাচ্চু মিয়ার ভাষ্যমতে প্রাণীটার চোখ দিয়ে নীল রঙের আলো ঠিক বের হচ্ছিল। এরপর ওই জিনিসটা খোয়ারের পাশের দরজা দিয়ে বের হয়ে পাশের ক্ষেতে ঢুকে পড়ে। বস্তুটি নাকি মানুষের মতোই দৌড়াচ্ছিল, তবে স্বাভাবিকের চেয়ে বেশি দ্রুত। বাচ্চু মিয়ার চোখের পলকে ওটা হারিয়ে যায়। ওই দিনের পর থেকে ওই গ্রামে গৃহপালিত পশু নিয়ে আর কোনো অস্বাভাবিক ঘটনার কথা শোনা যায়নি। ঘটনা নাম্বার 3। 2009 সালে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ঘটনাটা ঘটে ঢাকার সাভারের ধামরাই গ্রামে। রাত তখন 9টা। আমি আর আমার এক বন্ধু বাজারে যাব, মোবাইলে ফ্ল্যাক্সি করব এবং আর কিছু টুকটাক কিনব। গ্রাম্য এলাকা সব ঘুটঘুটে অন্ধকার। আমাদের হাতে ছোট্ট একটা টর্চ, কিন্তু চাঁদের আলো আছে বিধায় টর্চ বন্ধ। চারিদিক নীরব। কিন্তু আমার বন্ধুটা ভীষণ দুষ্ট। সে fm radio চালিয়ে নেচে নেচে হাঁটছে এবং কথাও বলছিলাম আমরা। এক সময় আমার মোবাইল বেজে ওঠে। আমি কথা বলতে বলতে এগিয়ে যাই। কথা শেষ করে আমি পেছনে ফিরে অবাক দেখি আমার বন্ধুটি এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে আছে, আর রেডিও বন্ধ, নাচানাচিও বন্ধ। গেলাম তার সামনে, যেয়ে বললাম, কিরে চুপ কেন, চল। সে আমাকে থামিয়ে দিয়ে বলল, ওটা আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কি, কোথায়? সে আঙ্গুল দিয়ে দেখালো তার সামনে, কিন্তু আমি দেখি কিছু নেই। আজও সে দাঁড়িয়েই আছে আর এক দৃষ্টিতে একদিকে তাকিয়েই আছে। আমি বলি, কিরে কিছু নেই তো, বাদ দে, চল হাঁটি। সে বলে, আমি এখান দিয়ে যাব না। ভালো, আমরা একটু পাশে সরে হাঁটা দিলাম, কিন্তু আমরা চলে যাচ্ছি। কিন্তু সে পিছনে পিছনে ফিরে এক দৃষ্টিতে কি দেখছিল সেই জানে, কিন্তু আমি তাকাইনি। গেলাম বাজারে, তার দিকে তাকিয়ে দেখি সে মনমরা হয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কিছু খাবি? সে বলে না। বললাম, জিলাপি।
কারণ তার খুব প্রিয় খাবার, তাও বলে না। একদম মূর্তি হয়ে গেল। বললাম, চল যাওয়া যাক। রওনা হলাম আবার সেই রাস্তা ধরে। কিছু দূর যাওয়ার পর আমার মনে হচ্ছিল সামনে কিছু একটা বসে আছে। চাঁদের আলোয় দেখলাম কালো রঙের কিছু একটা, বেড়ালের মতো দেখতে, কিন্তু কুকুরের সমান প্রায়। ওটার পাশ দিয়ে এলাম, কিন্তু দ্বিতীয়বার তাকাইনি। আমার বন্ধুটা এখনো আগের মতোই চুপ। আমার শরীর শিউরে উঠল, কারণ চারপাশ নীরব, কেউ নেই, আমরা দুইজন ছাড়া, আর সঙ্গী আছে চাঁদের আলো। চলে এলাম বাড়িতে। তারপর দুজন দুজনের মতো করে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে এক পরিচিত মানুষ সম্পর্কে নানার মতোকে জিজ্ঞাসা করলাম এই ব্যাপারে। তিনি হাসলেন এবং বললেন, তোমরা যা দেখছিলা তা কি আমি জানি না, তবে হ্যাঁ, কিছু একটা আছে ওখানে। ওই জায়গাটার ডান দিকে কবরস্থান এবং বাম দিকে আছে একটা শ্মশান ঘাট। অনেকে অনেক কিছু দেখে ওখানে। তোমরা ভালো করছো যে যেটা দেখছো তো দেখছো, সেটাকে বিরক্ত করোনি এবং তার জন্য পথ ছেড়ে দিয়েছে। তারপর আমি আমার বন্ধুকে জিজ্ঞাসা করলাম, দোস্ত কি দেখছিলি বলতো? সে বলতে চায় না। আমি বললাম, বল না দেখি আমার সাথে মেলে কিনা। সে এই কথা শুনে অবাক। তারপর বলল, কালো করে বেড়ালের মতো দেখতে বসে আছে, কিন্তু উচ্চতায় প্রায় কুকুরের কাছাকাছি। তো বন্ধুরা, গল্পটি আজকে পর্যন্ত। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবে আমার আরেকটি গল্প বানানোর অনুপ্রেরণা জন্ম নেয়।